আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকের ভিডিওতে ভিটামিন ডি এবং ভিটামিন কে একসাথে কেন খেতে হবে বা গ্রহণ করতে হবে এই বিষয়ে কিছু কথা বলবো। তো ভিটামিন ডি এবং ভিটামিন কে নিয়ে আমি অনেকগুলো ভিডিও করেছি, আমি সেগুলোর ভিডিওর লিঙ্কগুলো ডিসক্রিপশন বক্সে দিয়ে নিব। এটা খুবই গুরুত্বপূর্ণ আলোচনাগুলো ছিল, তো I think আপনাদের এইটা শোনা উচিত। তাহলে ভিটামিন ডি থ্রি কেন প্রয়োজন, ভিটামিন কে টু কেন শরীরে সাফিসিয়েন্ট অ্যামাউন্টে প্রয়োজন সেটা আপনারা জানতে পারবেন, এবং এটা ডেফিসিয়েন্সি বা ঘাটতি হলে কী কী সমস্যা হয় সেটা এটা বুঝতে পারবেন। তো ভিটামিন ডি থ্রি যদি কমে যায় তাহলে কিছু সিমটম আমাদের শরীরে আসে যেটা আমরা হয়তো আমরা বুঝতে পারি না যেটা ভিটামিন ডি থ্রি কমে যাওয়ার কারণে হয়েছে। যেমন আমাদের অনেক সময় ক্লান্তি লাগে, অত্যাধিক ক্লান্তি লাগে, দুর্বল লাগে, আমরা কাজে মানে অল্পতেই হাঁপিয়ে উঠি, ডাইজেস্টিভ বিভিন্ন প্রবলেম হয়, হজমের সমস্যা হয়, তারপরে হচ্ছে আমাদের ইমিউন সিস্টেমের ইম্পেয়ারমেন্ট হয়, যে কারণে ঘন ঘন সর্দি কাশি, রোগ হওয়া, জ্বর হওয়া বা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার কারণে বিভিন্ন অটো ইমিউন ডিজিজ শুরু হওয়া, এই জাতীয় সমস্যা হয়। আমাদের শরীরে বিভিন্ন জায়গায় মাসেল পেইন, জয়েন্ট পেইন, এগুলোর কারণে ভিটামিন ডি থ্রি কমে গেলে হয়। এছাড়া ড্রাই স্কিন, অনেক সময় চর্মরোগ ছাড়াও অনেক সময় স্কিন ফেটে যায়, রুক্ষ শুষ্ক হয়ে থাকে, তাই জন্য ড্রাই স্কিনের জন্য ভিটামিন ডি থ্রি খুবই ইম্পর্টেন্ট। আর যাদের উচ্চ রক্তচাপ আছে, হাই ব্লাড প্রেশার, তাদের জন্য ভিটামিন ডি থ্রি খুবই গুরুত্বপূর্ণ। অনেক গবেষণা দেখা গেছে যে ভিটামিন ডি থ্রি উচ্চ রক্তচাপ রোগীদের ভিটামিন ডি থ্রি কম থাকে এবং এটা রিপ্লেসমেন্টের সাথে সাথে তাদের ঝুঁকিটা অনেক কমে আসে। এছাড়া মুড সুইং, অর্থাৎ ভিটামিন ডি কম থাকলে শরীরে ডিপ্রেশনের ঝুঁকি অনেক বেড়ে যায়, হতাশাগ্রস্ততা আসে। এই জন্য অনেকটা গবেষণা দেখা গেছে যে শীত প্রধান দেশে যেখানে ভিটামিন ডি থ্রি কম তৈরি হয়, কারণ সানলাইট কম প্রডিউস হয়, কম আসে শরীরে, কম এক্সপোজার হয়, তো যে কারণে বিকালের দিকে সুইসাইডাল টেন্ডেন্সি অনেক বেশি থাকে বা ডিপ্রেশনের ভাবটা অনেক বেশি আসে। তো ভিটামিন ডি এই মুড সুইং এবং ডিপ্রেশন দূর করতে খুব কাজ করে। এবং ভিটামিন ডির আরেকটা গবেষণা দেখা গেছে যে যাদের ঘাটতি হয় তাদের অতিরিক্ত মেদবাহুল্য বা মোটা হয়ে যাওয়ার প্রবণতা থাকে এবং অতিরিক্ত ঘাম বা এই জাতীয় সমস্যাগুলো দেখা যায়। তো এখন ভিটামিন ডি থ্রি তো আমরা জানলাম যে ভিটামিন ডি থ্রি ঘাটতি হলে কী কী হয় এবং ভিটামিন ডি থ্রি আসলে আমাদের শরীরে অপটিমাম মাত্রায় রাখা দরকার এবং ফাংশনাল মেডিসিন আমরা এটা অনেক বেশি মাত্রায় মানে এইটি টু হান্ড্রেড এরকম রাখতে চাই। এবং অনেক গবেষণা, অনেক বই লেখা হয়েছে, অনেক রিসার্চ হচ্ছে যে ভিটামিন ডি থ্রি আসলে যেহেতু ন্যাচারাল একটা স্টেরয়েডের মতো কাজ করে, কারণ নাম যদি ভিটামিন ডি কিন্তু এটা টোয়েন্টি পার্সেন্ট ভিটামিন এবং এইট্টি পার্সেন্ট হরমোনের মতো কাজ করে। সো এটা আমাদের বডিতে ন্যাচারাল স্টেরয়েডের যেমন কাজ করে, অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি আছে এবং আমাদের অটোইমিউন ডিজিজ সহ অন্যান্য ঘাটতিগুলো পূর্ণ করে। আচ্ছা, এখন যেটা কথা বলছিলাম যে ভিটামিন কে টু বা ভিটামিন ডি থ্রি কেন আমাদের একসাথে গ্রহণ করা উচিত, কারণ ভিটামিন ডি ডি থ্রি এবং কে টু একসাথে কাজ গ্রহণ করলে আমাদের শরীরে এটা দুইটারই অ্যাবজর্পশন রেটটা অনেক বেড়ে যায়। তো ভিটামিন ডি থ্রি কী করে, এটা হচ্ছে আমাদের স্মল ইন্টেস্টাইনে যে ক্যালসিয়াম অ্যাবজর্পশন করার ক্ষমতা বিশ গুণ পর্যন্ত বাড়িয়ে দেয়, অর্থাৎ পেট থেকে ক্যালসিয়াম রক্তে নিয়ে আসে। তো রক্তে নিয়ে আসলে যেটা হয়, ক্যালসিয়াম চলে আসলো, আসার পর আমরা তো চাচ্ছি ক্যালসিয়ামটা কোথায় থাকবে, ম্যাক্সিমাম ক্যালসিয়াম থাকবে হচ্ছে বোনসে, মানে হাড়ে থাকবে, দাঁতে থাকবে, কিছুটা মাসেলে থাকবে, অন্যান্য কোষে কিছু লাগবে নিউরোট্রান্সমিটারগুলো তো তৈরি করতে বা আদান প্রদান করতে লাগবে নার্ভেও। এখন যদি আমাদের এই অতিরিক্ত ক্যালসিয়াম যদি চলে আসে তাহলে সেটা আমাদের সফট টিস্যুর মধ্যে ক্যালসিয়াম জমে যেতে পারে, যেমন হার্টের করোনারি আর্টারির মধ্যে জমে যেতে পারে, কিডনিতে জমে যেতে পারে, মাসেলে জমে যেতে পারে। তো তখন সেটা ক্যালসিফিকেশন হয় এবং সেটার অনেক জটিলতা তৈরি হয়। তো সেটা প্রিভেন্ট করার জন্য আমাদের ভিটামিন কে টু গ্রহণ করতে হয় এবং ভিটামিন কে টু যদি আমরা গ্রহণ করি তাহলে সেই অতিরিক্ত যে ক্যালসিয়ামগুলো চলে আসছে সফট টিস্যুতে বা ব্লাড ভেসেলে, সেখান থেকে ক্যালসিয়ামগুলোকে সে আবার নিয়ে যাবে, নিয়ে বোনস এবং টিতে নিয়ে যাবে, হাড়ে এবং দাঁতে নিয়ে যাবে, যেখানে ক্যালসিয়ামগুলো থাকা উচিত। আচ্ছা, এখন এই জিনিসটা করতে যেয়ে ভিটামিন কে টু একটা জিনিস করে, সেটা হচ্ছে একটা প্রোটিন তৈরি করে, যেটা হচ্ছে জিএলএ ম্যাট্রিক্স প্রোটিন এবং অস্টিওক্যালসিন, এই দুইটার মিলেই সেই কাজটা করে যে সফট টিস্যু থেকে ক্যালসিয়ামগুলোকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে, মানে হাড় এবং দাঁতে নিয়ে যাচ্ছে। আচ্ছা, এখন ভিটামিন কে টু তো আমরা ভিটামিন ডি এর বেনিফিট আমরা জানলাম যে ভিটামিন ডি ঘাটতি হলে কী হয় এবং রিপ্লেসমেন্ট করলে কী হয়। ভিটামিন কে টুর ক্ষেত্রে অনেক বেনিফিট আছে, যেটা আমাদের ব্লাড সুগার মেনটেন করতে ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে, আমাদের অ্যান্টি এজিং অর্থাৎ চামড়ায় যে ভাঁজ হয়ে যাওয়া বা বার্ধক্যের যে বিষয়টা চলে আসে, এটা ভিটামিন কে টু প্রিভেন্ট করে। অর্থাৎ যারা আমরা বার্ধক্যকে আটকাতে চাচ্ছি বা নিজের সৌন্দর্যকে বাড়াতে চাচ্ছি তাদের ভিটামিন কে টু ব্লাডে অপটিমাম মাত্রায় আছে কিনা সেটা খেয়াল রাখতে হবে। আর হচ্ছে ভিটামিন কে টুর আমাদের দুটা ভার্সন আছে, M K four variety, M K seven variety. তো এম কে ফোর সাধারণত অ্যানিম্যাল ফ্যাট থেকে আসে, আর এম কে সেভেনটা হচ্ছে আমাদের ব্যাকটেরিয়া থেকে তৈরি হয়। বাট এম কে সেভেনের অ্যাবজর্পশন রেট এবং এটার বায়োঅ্যাভেলেবিলিটি বেশি এবং এটা তুলনামূলক বেশি ভালো পারফর্ম করে, কাজ করে। তো এখন এটা ফার্মেন্টেড বিভিন্ন খাবার যেমন চিজ এবং ফার্মেন্টেড যে ফুড, হ্যাঁ, যেমন সাওয়ার ক্রাউড, কিমচি, কেফির, এগুলো থেকে ভিটামিন কে টু আমরা পাই। তো এখন এই ফার্মেন্টেড ব্যাকটেরিয়া থেকে তৈরি করে এবং ন্যাটোকাইনেস একটা খাবার আছে, ন্যাটো, ন্যাটোকাইনেস হচ্ছে একটা এনজাইম, ন্যাটো থেকে তৈরি হয়। ন্যাটো হচ্ছে ফার্মেন্টেড সয়াবিন, এটা জাপানিরা খুব ভালো অনেক বেশি পরিমাণে খায়, টোকিওতে এটা অনেক প্রচলন। এবং এই জন্যে জাপানিদের স্কিনটা কিন্তু অন্যান্য মানে এশিয়ান পিপলের তুলনায় বা অন্যান্যদের তুলনায় জাপানিদের স্কিন কিন্তু খুব ইয়াং লুকিং দেয়ার। সো এটা ইম্পর্টেন্ট একটা বিষয়। তবে এখন আমরা অনেক সময় ফ্যাট ভয় খাই না, বা অনেক ডাক্তাররাও না বুঝে বলে দেন যে আপনার ফ্যাট খাবেন না, ফ্যাট আপনার শত্রু। তো ফ্যাট না খেলে যেটা হবে, ফ্যাট হচ্ছে ফ্যাট না খেলে ফ্যাট সলিউবল যে ভিটামিনগুলো, vitamin A D E K, এগুলো কোনোটাই তো ফ্যাট ছাড়া শরীরে প্রবেশ করবে না। তো আপনি যদি না বুঝে যদি ফ্যাটটাকে কাট করে দেন তাহলে কি হবে, তাহলে আপনি এই ভিটামিনের ঘাটতি আপনি পড়ে যাবেন, কারণ এটা শরীরে প্রবেশ করতে ফ্যাটের প্রয়োজন আছে। এই <clears throat> জন্য আমরা olive oil, coconut oil, avocado oil, peanut butter, তারপর হচ্ছে এমসিটি অয়েল, ডিমের কুসুম, এগুলোকে খাওয়ার কথা এনকারেজ করি, because ভালো ফ্যাট, ফ্যাটের মধ্যে অবশ্যই ভালো খারাপ আছে। খারাপ ফ্যাটের মধ্যে হাইড্রোজেনেটেড ফ্যাট, হ্যাঁ, যেটা আপনার ট্রান্স ফ্যাট তৈরি করে ফেলে, ভেজিটেবল ফ্যাটগুলো অল্প হিটেই ট্রান্স ফ্যাট বা তৈরি হয়ে যায়, সেগুলো অ্যাভয়েড করতে হবে, যেগুলো ইনফ্ল্যামেটরি। বাট ওমেগা থ্রি যুক্ত ফ্যাট আপনাকে অবশ্যই গ্রহণ করতে হবে। আর ভিটামিন কে টুর ভালো সোর্স হচ্ছে আরও সোর্সের মধ্যে বললাম তো গ্রাস ফিড বাটার, মানে যেসব গরু ছাগল ঘাস খায় এবং তাদের শরীরে ভিটামিন কে টু ভালো তৈরি হয় এবং তাদের ইন্টেস্টাইনের মধ্যে সে এনজাইম আছে তৈরি করার। এছাড়া চিজ যেটা, হ্যাঁ, পনির, এখানে হার্ড চিজ, সফট চিজ, দুইটা চিজ যে ফার্মেন্টেড ফার্মেন্টেশনের মাধ্যমে তৈরি হয়, সুতরাং এখানে ভিটামিন কে টু পাওয়া যায়।
ডিমের কুসুমে ভিটামিন K two পাওয়া যায়, প্রোভাইডেড মুরগিটা যদি ফ্রি রেঞ্জিং মুরগি হয়, অর্থাৎ দৌড়াদৌড়ি করতে বেড়াচ্ছে অথবা অনেক জায়গা ধরে এসে মুভ করতেছে এবং ঘাস খাচ্ছে, পোকামাকড় খাচ্ছে, গায়ে রোদ লাগতেছে, এরকম মুরগির ডিমে ভালো কে টু পাওয়া যাবে এবং কালারটা অরেঞ্জ কালারের হবে, ঠিক আছে? এটা ভালো ডিম চেনার উপায়, ডিমের কুসুম। এছাড়া হাঁস মুরগির লিভারে পাওয়া যায়, গরুর লিভারেও পাওয়া যায়, ছাগলের লিভারেও পাওয়া যায় ভিটামিন কে টু। তো এই বিষয়গুলো যদি আমরা জানি এবং ভিটামিন D3 এবং কে টু যদি আমরা খাবারের মাধ্যমে নিতে পারি, অথবা খাবারের মাধ্যমে যদি সবার সম্ভব না হয় তাহলে ফুড সাপ্লিমেন্টের মাধ্যমে নেওয়া, তো সেগুলো যদি নিতে পারি তাহলে আমাদের এই ঘাটতিগুলো থাকবে না। কারণ নিউট্রিশনাল ঘাটতি কিন্তু একটা রোগের তৈরি করার একটা অন্যতম রুট কজ। আমরা দীর্ঘদিন ভালো কোয়ালিটি খাবার খাই না, তো কোয়ালিটি খাবার না খাওয়ার কারণে আমাদের বিভিন্ন অসুখ হচ্ছে, বিভিন্ন সিমটম হচ্ছে এবং ওই সিমটমটা কাউন্টার করার জন্য আমরা বিভিন্ন সিনথেটিক ওষুধ নিচ্ছি। সেই ওষুধটা কী করতেছে? সিমটমটাকে ম্যানেজ করতেছে, not the cause, কারণটাকে ম্যানেজ করতেছে না। কারণটা কি? কারণটা হচ্ছে রুট কজটা হচ্ছে আপনার এই ঘাটতির কারণে এই সিমটমগুলো আসছে। আপনি ঘাটতিগুলো পূর্ণ না করে আপনি সিমটমটাকে প্রেস করে রাখলেন, তাহলে এটা তো আসলে ম্যানেজমেন্ট হলো এবং এটা দিনকে দিন কিন্তু শরীরের উপর বিরূপ প্রতিক্রিয়া পড়তেই থাকে এবং আরও সাইড এফেক্ট তৈরি করতেই থাকে। কারণ যতক্ষণ আপনি রুটে হাত না দেবেন, ট্রিটমেন্টটা রুট কেন্দ্রিক না হবে, ততক্ষণ পর্যন্ত প্রপার বা রিয়েল ট্রিটমেন্ট যেটা বা যেটা আমাদের ডিজায়ার বা এক্সপেক্টেড ট্রিটমেন্ট সেটা হবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ থাকলো এবং এই ভিডিও থেকে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে আপনারা মন্তব্য করবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।